হ্যাঁ আল্লাহ ভাই, না, আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই কোথাও না। আমাকে যদি 1 কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব।
সোশ্যাল মিডিয়ার আলোচিত ও সমালোচিত নাম প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুন। এবারে টিকটকারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এ বিষয়ে প্রিন্স মামুন সাংবাদিকদের বলেন, পরোয়ানা জারি তথ্যটি সত্য। গত ডিসেম্বর মাঝরাতে লাইলার সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয়, সেখানে হাতাহাতি ঘটনা ঘটেছিল, আমি আইনিকভাবে মোকাবিলা করব। মামুন আরও বলেন, যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছিলেন, আমি হাজিরা দেইনি। মামলা হাজিরা না দেওয়ার কারণে মূলত আমার বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়।
এখন থেকে লায়লার নাম যে বলবে তাকে আমরা বের করে দিব আমাদের সেলুন থেকে, তাদের মতো কাস্টমার আমার দরকার নাই। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু laila অবিবাহিত না। এটা একটা হিন্ট দিয়ে রাখলাম আপনাদেরকে, এটা প্রমাণ অন্য একটা সময় দিব, যখন আমার দেয়ালে পিঠ থেকে যাবে একটু, তখন আমি সবকিছু প্রমাণ দিব।
এদিকে laila গণমাধ্যমকে বলেন, কোন মামলার মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আমি সে ব্যাপারে কিছু জানি না, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। উল্লেখ্য, প্রিন্স মামুন ও laila টিকটকে আলোচিত নাম। সামাজিক যোগাযোগের মাধ্যমে তাদের নিয়ে চলতে থাকে আলোচনা। বয়সের ব্যবধানে পরেও প্রেমের সম্পর্কের কারণে তাদের ব্যক্তিগত জীবন চলচ্চিত্র কিছু আগে সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুক পোস্ট
আমি যদি হেঁটেও ঢুকি আমি প্রিন্স মামুন প্রিন্স মামুনি, আমি যদি সাইকেল দিয়ে ঢুকি আমি mamun মামুনি। এই মানুষগুলো কিন্তু লায়লার কথায় আসে নাই। সব মানুষ, আপনারাও কিন্তু জানতেন না যে laila থাকবে এখানে। laila কিন্তু সারপ্রাইজ ছিল, laila সারপ্রাইজ ছিল, laila যে আসবে এটা কিন্তু কেউ জানতো না। সো আমি আমার ফ্যান পেজদেরকে, আমার ফ্যান পেজ যারা আছে, যারা আমাকে ভালোবাসে, তাদেরকে আমি ডাকছি যে সবাই আমার উদ্বোধনে আসবেন আমার সাথে।
করে laila জানিয়েছেন তার সঙ্গে মামুনের কোনো সম্পর্ক নেই। এরপর থেকে নেটিজেনদের বেশিরভাগই তাদেরকে নিয়ে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। তো মামুনের বিরুদ্ধে কেন মামলা হলো সে বিষয়টি আমরা জানবো তার কাছ থেকে। শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে জানবো মামুনের বিরুদ্ধে কেন মামলাটি হয়েছে।
অ্যান্ড laila বলছে যে প্লিজ তুমি আমাকে একসাথে যাই আমরা, তো তুমি আমাকে নিয়ে যাও, আমি যেতে চাই, তোমার সাথেই যেতে চাই, আমি তোমাকে নিয়ে যাও। যখন এত রিকোয়েস্ট করছে আমি বলছি ঠিক আছে, কোনো সমস্যা নেই আমার, কারণ আমি প্যাচগোজ নাই আমার মধ্যে ভাই, আমার মধ্যে হিংসা এত কিছু নাই। ও এত বদনাম করছে, তারপরে কিন্তু ওর সাথে এক গাড়িতে আমি ঢুকছি। ওর গাড়িতে না ঢুকলে আমার মাসুদ ভাইয়ের গাড়ি আছে, আরও বড় ভাইদের গাড়ি আছে, আমি বললে আমার একটা মার্সিডিজ দিয়ে যাবে এখনই।